আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আমাকে অনেকে জিজ্ঞেস করছেন, আপু আপনার তো কোলের মধ্যে দুইটাই ছোট বেবি, আপনি কিভাবে সারাদিন মেনটেন করেন, কিভাবে ভিডিওগুলো করেন, এডিট করেন, সময় কিভাবে পান? তো আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, আমার মেয়েদের জন্য আমাকে অতটা প্যারা নিতে হয় না, কারণ আমার শাশুড়ি আম্মু আমার বড় মেয়েটাকে সবসময় নিয়ে রাখে, ছোটো মেয়েটা আমার কাছে থাকে, তো কোনো সময় আমার চাচি শাশুড়ি নিয়ে তার কাছে রেখে দেয়। এজন্য আসলে আমার খুব বেশি প্যারা নিতে হয় না তাদের জন্য। আমি অনেকটা সময় পাই, অনেকটা আসলে ভিডিও করার জন্য আমাকে আমার পরিবার অনেক সাপোর্ট করে, অনেক স্পেস দেয়, এজন্যই আমি আসলে অনেকটা সময় পাই। এই যে দেখেন, সকালে ঘুম থেকে উঠেই আমার মেয়েটাকে নিয়ে চলে গেছে আম্মু বাইরে। এখন ওকে এক ফিটার দুধ বানিয়ে দিয়েছি, ওটা খেয়েই থেকে যাবে, কখন আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর ঘুম থেকে উঠে আমি তো আমার ঘরের সব জিনিসগুলা গুছিয়ে রাখছিলাম, কারণ এখন দেখা যাচ্ছে যদি এখন না রাখি তাহলে পরে গিয়ে আর সময় হয়ে ওঠে না, কারণ তো সেভাবে তো সম্ভব হয় না, দুটাই তো ছোট, কখন কান্না করে না করে। এই জন্য যখনই দেখি বাবুরা বাসায় থাকে না, কেউ নিয়ে যায়, তখনই চেষ্টা করি সব কাজগুলা করে রাখার, তখন একটু ভিডিও করে রাখি। পরে যখন রাত্রে বাবুরা দুটাই ঘুমিয়ে যায়, আমি আসলে তখনই ভিডিওগুলো এডিট করে রাখি। তো আপনারা যারা বলছেন তারা অবশ্যই এটা ফলো করতে পারেন। যদি আসলে এখান থেকে সফলতা পেতে চান তাহলে অবশ্যই তো একটু পরিশ্রম করাই লাগবে, কারণ পরিশ্রম ছাড়া তো আসলে সফলতা সম্ভব না। আমার দেখা যায় কোনো দিন রাত্রে 2 ঘন্টা ঘুমাই, এর বেশি আসলে হয় না, কারণ বড়টা ঘুমায় কিন্তু ছোটোটা আসলে খুব দুষ্টু, রাত্রে ঘুমাতে চায় না। তারপরেও ও অনেক রাত্রে ঘুমায়, যখন ও ঘুমিয়ে যায় তখন আমি ঘুমাই না, তখন আমি আমার ভিডিওগুলো এডিট করে রাখি, যাতে আমার পরে আসলে ভিডিওগুলো দিতে অনেক সুবিধা হয়। কারণ যখনকার ভিডিও তখন করে দিতে চাই তাহলে সেটা তো সম্ভব হয়ে ওঠে না মেয়েদের জন্য, এজন্য আগে থেকেই করে রাখি, ঘুম হোক আর না হোক এগুলো ঠিক করে রাখি। এই জন্যই আসলে আমার কোনো সমস্যা হয় না। আর এটা অভ্যাস হয়ে গেছে রাত জেগে থাকা, এটা আসলে অনেক দিন হলেই এভাবেই চলে আসছে, এই জন্য এটা অভ্যাস হয়ে গেছে, আগের মতো আর খারাপ লাগে না। আসলে মানুষ অভ্যাসের দাস, যেটা অভ্যাস হবে সেটাইতেই মানুষ অভ্যস্ত হয়ে যায়, আমিও হয়ে গিয়েছি।
এজন্যই আমার রাত্রে 2 ঘন্টা কি 1 ঘন্টা একটু ঘুমালেই মনে হয় হ্যাঁ হয়ে গেছে, আর কোনো প্রয়োজন নেই, এর থেকে বেশি দরকার নেই। এই জন্য আমার কোনো সমস্যা হয় না। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমি যাতে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও করতে পারি। আপনাদের উৎসাহ দেখেই তো আমরা কাজের আসলে আগ্রহটা পাই। এভাবেই আপনারা আমার পাশে থাকবেন, ভালোবাসবেন। আর আমি যেটুকু জানি আমি অতটুকুই আপনাদের অবশ্যই সঠিক পরামর্শ দেওয়ারই চেষ্টা করি সব সময়। আমি আসলে কাউকে কখনো মিথ্যা কথা বলি না আর কখনো বলবোও না। আপনারা আশা করি এভাবেই আমার পাশে থাকবেন। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরের কোনো সুন্দর ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য আপনারা অনেক বেশি দোয়া করে দিবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।